কেমনে থাইকা, কেমনে থাইকা আমি আমার ঝি ছাড়া?
ছোট্ট শিশু নুসরাতের অকালেই প্রাণ গেল এই অট্টালিকার মালিক পক্ষের ত্রুটির কারণে, যারা এই পাথরগুলো দিয়ে 70% রাস্তা ফুটপাত সহ দখলে রেখেছিলেন দীর্ঘ অনেক দিন ধরে। আমাদের কুমিল্লার সড়ক ভবনের পাশেই নিষ্পাপ ছোট শিশুটির প্রাণ গেল অকালেই, যার বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে।
পাথরের উপরে দিয়ে যাইতো লাগছে। এক মুরব্বী বলে ধমক দিছে, "এই পাথর থেকে নামো।" নামতো লেগে পা গড়াইয়া গেছে গো, জাদুয়ে জাদুয়ে যাই গেছে। জিয়েরে তো আল্লাহ খুশি হইয়া নিছে। এখন প্রশাসনে কি বিচার করব? প্রশাসনে বিচার করবো নি? স্বচ্ছ বিচার করবো নি প্রশাসনে? ন্যায্য বিচার করবো নি প্রশাসনে? ঝি তো ভালো ছিল আমার, ঝি তো আমার ভালো ছিল। এই রাস্তার মাঝখানে যে কংক্রিট ইট রাখলো, আমার ঝি তো গড়াইয়া পড়া গেল। এই গাড়িটা এ মাইরা দিছে আমার ঝিয়ের মাথাটা, আমার ঝিয়ের মাথাটা চেঁচা গেছে। প্রশাসনে কি বিচার করব, কি বিচার করব প্রশাসনে? আমি আমার ঝিয়ের সত্য বিচার চাই, বিচার চাই আমার ঝিয়ের। শেষ কথা, আমার মা আমার কাছে ভাত খুঁজা গেছে। ও ঝিয়ে কইছে, "মা, আমি ভাত খায়া।" আমি ঝিয়েরে ভাত খাওয়াইছি, পানি ভাত, পানি ভাত খাওয়াইয়া দিছি ঝিয়েরে, শেষ খানা খাওয়াইয়া দিছি ঝিয়ের হাতে, হাতে ঝিয়েরে শেষ খানা খাওয়াইয়া দিছি। ঝি তো ভালো ছিল, রাস্তার ভিতরে পাথর রাখার কারণে আমার ঝি গেছে, অর্ধেক রাস্তা বন্ধ। আমার ঝি পাথরের উপর দিয়ে যাইতো লাগছে, কি একটা মুরব্বী ধমক মারছে, তারপর আমার ঝি নামতো লাগে গড়াইয়া পড়া গেছে। এখন আমি প্রশাসনের কাছে ন্যায্য বিচার চাই, সঠিক বিচার চাই আমার ঝিয়ে, আমার ঝিয়ে সঠিক বিচার চাই।
চাইলে যাইতাছি আমি আমার বইনে, হ্যাঁ পাথর দিয়ে যাইতাছি, হ্যাঁ একটা ওই বিল্ডিং এর হ্যাঁ মুরব্বি ধমক দিচ্ছে, আমরা নিচে নামছি, পাথর থেকে নামতাম ঘুরাইয়া পড়ে গেছে।
নুসরাত জাহান ওই ইফতারি নিয়ে যাওয়ার সময় রাস্তার, মানে আমাদের কান্দিরপাড় থেকে নোয়াখালী যে মেইন রোডটা আছে, ওটার পাশে মানে রাস্তার প্রায় 70% রাস্তা দখল করে।
জায়গার নামটা বলো।
হ্যাঁ, জায়গার নামটা হচ্ছে মডার্ন হসপিটালের একটু আগে আর কি, একটা গ্রিন গার্ডেন নার্সারির অপোজিটে। এখানে মানে এখান দিয়ে যাওয়ার সময় ফুটপাতের উপর, মানে ফুটপাতও বন্ধ, রাস্তার প্রায় 70 ভাগ অংশ বন্ধ ছিল। তো এই পাথরের উপর দিয়ে যাওয়ার সময় ওই বিল্ডিং এর যে কোনো একটা লোক ওরে মনে হয় ধমক দিছে। ধমক দেওয়ার কারণে সে ভয়ে মানে ওই এখান থেকে উল্টে সিএনজি নিচে দিয়ে পড়ছে, মানে পাথর থেকে উল্টে দেয়া সিএনজি নিচে পড়ছে। এবং পাথরগুলো আপনার প্রায় 70 ভাগ রাস্তার মধ্যে।
তো পড়ার পরে সে মারা যায়, ওই স্পটে মারা যায়, মানে আমরা হসপিটাল নিতে নিতে মারা যায়। তারপরে আপনার হসপিটাল থেকে আইনা আমরা দাফন কাফন সম্পূর্ণ করে ওইদিকে আমরা যাই, 999-এ কল দিয়ে পুলিশ আনি, পুলিশ আনার পরে মানে বাকি কার্যক্রম হয়েছে আর কি।
এটা যে কেয়ারটেকার আছে।